শহরের ফুটপাত দখলমুক্ত করতে পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান বনগাঁ পৌরসভার। বনগাঁ শহরের ফুটপাতকে দখলমুক্ত করতে অভিযান চালালো বনগাঁ পৌরসভা। বনগাঁ পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে বনগাঁ পৌরসভার পৌরকর্মীরা এদিন যশোর রোড সংলগ্ন পথের ওপরে যে সমস্ত দোকানপাট রয়েছে সেগুলোকে তুলে দেয়। পৌরসভা এর আগে নোটিশ দেওয়া সত্ত্বেও কেন ফুটপাতকে দখলমুক্ত করা হয়নি সে বিষয়ে কৈফিয়ত চান পুলিশ কর্মীরা। এদিন বনগাঁ পৌরসভার পৌরকর্মীরা পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে যশোর রোড, বনগাঁ ট বাজার এবং চাকদা রোডে অভিযান চালান। ফুটপাতের ওপর যে সমস্ত দোকানপাট হয়েছে সেই সমস্ত দোকানপাটকে তুলে দেন তারা এবং তারা যাতে ওই জায়গায় আর দোকান না দেন সে বিষয়ে তাদেরকে নির্দেশ দেন। বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ এই বিষয়ে কি বললেন শোনাচ্ছি।
আজকে বনগাঁ পৌরসভা থেকে যশোর রোডের পাশে যে সমস্ত ফুটপাতের উপরে দোকানদার ছিল তাদেরকে সাফাই অভিযানে নামা হয়েছে, কি বলবেন?
বনগাঁ বনগাঁ পৌরসভা এবং পুলিশ প্রশাসন যৌথভাবে যশোর রোড যেহেতু সবথেকে সংকীর্ণ জায়গা এবং যানজট হয়, যার জন্যে ব্ল্যাকটপ বা ফুটপাতকে এড়িয়ে আমরা বসার কথা বারবার সতর্ক করেছিলাম।
মানে
তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে তারা সেটাকে না মেনে ব্ল্যাকটপের উপরে বসে থাকছে বা ফুটপাতের উপর বসে থাকছে। এবং আমরা নির্দিষ্ট টাইম করে দিয়েছিলাম যে তেইশ তারিখের মধ্যে পরে কোনো দোকান যেন ফুটপাত বা ব্ল্যাকটপ পিচের রাস্তার উপর না থাকে, এবং সেই অনুযায়ী আজকে সেই অভিযান শুরু হয়েছে। পৌরসভার স্টাফরা এবং পুলিশ প্রশাসন যৌথভাবে অভিযান করছে সকলের স্বার্থে, মানুষের স্বার্থে, অ্যাক্সিডেন্ট বাঁচানোর স্বার্থে। আমরা দেখেছিলাম গত কয়েকদিন আগে এখানে বাসের তলা একটা রাস্তার উপরে জুতোর দোকান দিয়ে দিয়েছে এবং যার ফলে একটা মানুষ পড়ে গিয়েছিলো, সৌভাগ্যবশত বেঁচে গেছিলো। সুতরাং এটা ধারাবাহিক চলবে। ফুটপাত দখল করতে দেবো না, ব্ল্যাকটপ দখল করতে দেবো না। আমরা নির্দিষ্টভাবে বলছি, পাশে যে জায়গা আছে বসুক, আমাদের কোনো আপত্তি নেই। ফুটপাত ছেড়ে দিতে হবে এবং আমাদের ব্ল্যাকটপ ছেড়ে দিতে হবে রাস্তার। এবং পাশাপাশি বলি, আমাদের যে পার্কিং হয়েছে, যেখানে গাড়ি রাখার জন্য পাঁচ টাকার বিনিময়, সেখানে গাড়ি রেখে এসে মোটর সাইকেল রাখুক, রাস্তার উপরে মোটর সাইকেল রাখা যাবে না। এটা একদম নির্দিষ্টভাবে রেগুলার ভিত্তিতে এটা নজর রাখা হবে পুলিশ প্রশাসন এবং পৌরসভার পক্ষ থেকে।
আমরা ফুটপাত দখলমুক্ত করতে চল পথ চলতি মানুষের সুবিধার্থে যাতায়াতের আমরা ফুটপাতের উপরে যারা ব্যবসা করছে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি, যাতে পথ চলতি মানুষ খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারে। বনগাঁ পুলিশ প্রশাসন এবং পৌরসভার নির্দেশ অনুসারে আমরা এই কাজটা করছি।
এর আগেও তো একাধিকবার পৌরসভা ঘোষণা করেছে, তবুও সাধারণ মানুষ তুলছে না কেন?
সাধারণ মানুষকে আমরা বারংবার বোঝাচ্ছি, আরও বোঝাবো। পরবর্তীকালে যা নির্দেশ আমাদের কাছে আসবে পৌরসভা বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, সেটাই আমরা করব যৌথভাবে।
আজকে কি তুলে দিচ্ছেন?
আমরা বনগাঁ থানা পুলিশ প্রশাসন এবং বনগাঁ পৌরসভার সমস্ত কর্মচারী।
কোথায় কোন কোন রুটটুকু আপনারা পরিষ্কার করছেন?
বলছি আপনারা কি
আমরা বাটার মোড় থেকে রামনগরের মোড় পর্যন্ত যাব এবং পরবর্তীকালে চাকদা রোড হসপিটাল কালীবাড়ি পর্যন্ত।
কতগুলো ফুটপাতের দোকান আছে এরকম? মানে পৌরসভার কাছে লিস্ট যেটুকু আছে
সেটা আনুমানিক শখানেক হবে।
সকালের দোকান দোকান তুলে দিচ্ছে।
আজকে কি দোকান তুলে দিচ্ছেন?
যেগুলো খুবই অসুবিধা হবে সেগুলো আমরা তুলে দেবো।
কতগুলো দোকান তুলে দিয়েছেন এ পর্যন্ত?
তা পাঁচ সাতটা দোকান হবে এই মুহূর্তে আমরা তুলেছি।
তুলে দিয়েছেন। আপনার নাম?
আপনার নাম কি? পদ
অলোক ঘোষ, বনগাঁ মিউনিসিপ্যালিটি লাইসেন্স ডিপার্টমেন্টের লাইসেন্স চার্জ।
কারা দোকান তোলার কথা বললো?
পৌরসভার লোক।
পৌরসভা থেকে? আগে কি নোটিশ দিয়েছিল?
কি বললো?
আর একদিন নোটিশ দিয়ে গেলো, তারপর বলে তুমি ছোটো করে বসো, আমি ছোটো করে দিয়েছি।
হ্যাঁ,
আবার আজকে বললো ওই পাশের ডালা তুলে দিতে, আমি তুলে দিলাম।
মানে ফুটপাতে দোকান করতে বারণ করলো?
হুম,
হ্যাঁ, কি বললো তারা? কি বললো?
ওই তো ওই কথাই বললো যে এখানকার ডালা তুলে দাও। আর একদিন বলে গেল। হ্যাঁ হ্যাঁ, পুলিশ ছিল, পুলিশ।
পুলিশ এসেছিল? সঙ্গে পুলিশ ছিল?
আপনার নাম
আমার নাম বলাই শাহ।
পৌরসভার থেকে এসেছিলো,
কি বললো?
কি বলছে?
উঠে দিতে বললো, বসা যাবে না, জাম হবে।
কেন? কোথায় বসেছিলেন আপনি?
ফুডে
মানে কি দোকান ছিল আপনার?
জামা কাপড়ের।
আগে কি নোটিশ দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ বলেছিল।
আগে নোটিশ দিয়ে গেছিল? আগে বলে গেছিল? বলেছিল।
হ্যাঁ
কি বললেন আপনারা? কি তুলে নিচ্ছেন দোকান?
হ্যাঁ হ্যাঁ
দোকান তুলে নিচ্ছেন? কি পৌরসভার স্টাফদের সঙ্গে কারা এসেছিল? পুলিশ এসেছিল?
হ্যাঁ।
আগে যখন বলে গেছিলো তারপরে আপনার দোকান তোলেননি কেন?
আমারই ভুল, গরিব মানুষ কি করে খাবো তাই বসেছি।
আপনার নাম?
আমার নাম প্রতিমা ঘোষ।